নতুন একটি ভিডিওতে আজকে আমরা আলোচনা করব একটা ভালো পায়রার মানে গলার মধ্যে কি কি পয়েন্ট থাকে, বা গলা দেখে আমরা বা গলা অনুমান করে আমরা একটা কি করে ভালো পায়রা বাছাই করতে পারি। তো সেই সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। পায়রার গলার মধ্যে কিন্তু আসলেই খুব ভালো ভালো পয়েন্ট আছে, যেগুলো জানলে পরে আপনারা একদম কনফার্ম হয়ে যাবেন যে এই পায়রা কিন্তু ভালো হতেই হবে। তো দেখুন, কিছু পয়েন্ট বলবো আর ভিডিওর মধ্যে কিছু মহামন্ত্র দিয়ে দেবো যেগুলো কিনা একদম 100% কাজে লাগে। প্রথমে আমরা শুরু করি একদম বেসিক থেকে। যে কোনো পায়রার গলার ক্ষেত্রে সবার প্রথমে যেই ধরনের জাতেরই হোক পায়রার গলার একদম যে হাড়গুলো আছে দেখবেন একদম হাতে যেন বাঁধে, হাড়গুলো হাতে বাঁধবে। আর এইখানে যে জয়েন্টগুলো আছে না একদম পরিষ্কার যত ক্লিয়ার বাঁধবে হাতের মধ্যে, এটা কিন্তু তত ভালো হয়। আর এই যে এখানে মটরের দানার মতো এরকম হাতে বাঁধবে, ওগুলো কিন্তু ভালো লক্ষণ, ঠিক আছে। এরকম হাত দেবেন, মানে গলায় মাংস কম থাকলে সেটা হচ্ছে ভালো, ঠিক আছে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার এরপরে যেটা দেখবেন, এবার একটা মহামন্ত্র বলে দিই। সবথেকে বড় মহামন্ত্র হচ্ছে যেই কোনো পায়রা ধরার পরে যদি এরকম মাথাটা এরকম শরীরের সাথে একদম সেটে থাকে, দেখুন এর মাথাটা দেখুন সেটে আছে শরীরের সাথে, দেখেছেন? এইটা হচ্ছে সবথেকে বড় মহামন্ত্র। যে পায়রা এরকম মাথা শরীরের সাথে লেগে থাকবে, এই দেখুন লেগে আছে, অনেক পায়রা কিন্তু এরকম এরকম থাকে, এটা লেগে আছে। তো এরকম থাকলে পরে আপনারা বুঝবেন সেই পায়রা কিন্তু যথেষ্ট ভালো পায়রা, এটা কিন্তু একটা ভালো পায়রার লক্ষণ, ঠিক আছে। তো এটা দেখবেন। আর এরপরে যে পয়েন্টটা বলবো, দেখুন সব ইউনিক কনসেপ্টে বলবো, একদম নতুন পয়েন্ট। যারা নতুন তারা তো অবশ্যই দেখুন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই দেখুন। যদি ভালো লাগে পয়েন্টগুলো অবশ্যই সাপোর্ট করবেন। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে গিয়ে এরকম পায়রা ধরার পরে এই যে গলাটা যত পিছন দিকে টানবে, অনেক পায়রা আছে এরকম সামনের দিকে থাকে, তো যতটা পিছন দিকে এরকম টানবে, টেনে থাকবে পিছন দিকে, এই দেখুন কতটা পিছনে চলে গেছে গলাটা, তত সেই পায়রা কিন্তু খুব ভালো হয়। এটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট, অবশ্যই এটা নজরে রাখবেন। দেখুন এর গলাটা অনেকটাই এই যে এরকম এসছে, দেখুন যদি আরও পিছনে আসে সেটা আরও ভালো বলে গণ্য করা হয়। যত এরকম পিছনে আসবে তত ডেঞ্জারাস হয় পায়রা, মোট কথা তত ডেঞ্জারাস হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে যে পয়েন্টটা বলবো এটা হচ্ছে গিয়ে মানে ডেঞ্জারাস পায়রা, যে সমস্ত পায়রা সাংঘাতিক দম উড়া খেলা দিকে একদম পারফেক্ট থাকে সে সমস্ত পায়রা, সেটা হচ্ছে গিয়ে মানে এরকম গলাটা এরকম ঘোরানো থাকবে, এরকম বড়শির মতো এরকম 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 থাকবে, এরকম বাঁকানো বাঁকানো গলা থাকবে। দেখুন এটা অনেকটা বাঁকানো বাঁকিয়ে নিচ্ছে, দেখুন দেখুন মানে এই যে থুতনির নিচে যে অংশটা এটা ভিতরের দিকে ঢুকে যাবে, দেখুন এই যে ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, আর এরকম হুকের মতো মাথাটা এরকম ঠিক ঠিক এই যে এরকম হয়ে যাবে, এরকম ওরকম হলে পরে কিন্তু সেটা খুব ভালো হয়, খুব ভালো পায়রা, ঠিক আছে, খুব ভালো হয়। পয়েন্টগুলো কিন্তু ভালো করে দেখে নিন, দরকার হয় ভিডিওটা দুইবার দেখে নেবেন। প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ এবং দুর্ধর্ষ পয়েন্ট, এগুলো দেখুন।
পায়রা যখন হাঁটবে বা দাঁড়িয়ে থাকবে তখন চেষ্টা করবেন মাথাটা বা গলাটা যত পিছন দিকে নেবে তত ভালো, যত স্ট্রেট থাকবে তত ভালো। এই সামনের দিকে নিলে কিন্তু সে পায়রা একটু সমস্যা হয়, ঠিক আছে? সামনের দিকে থাকলে সেটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই যে দেখুন, ঠিক আছে, দেখে নিন ভালো করে। ঠিক এই শেপটা ভালো করে লক্ষ্য করুন, এই শেপটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ শেপ, এটা দেখুন ভালো করে দেখে রাখুন। তো গলার মধ্যে আরেকটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে গিয়ে এই যে এইখানটায় দেখবেন, এটা কিন্তু একদম নতুন কনসেপ্টের জিনিস। এই যে পায়রার যে কান হয় না, কান যেখানটায়, এই যে দেখুন এইখান থেকে দেখুন একদম লোমটা দেখুন একদম কেশরের মতো দুই দিকে ছড়িয়ে গেছে, দেখুন ভালো করে দেখুন, এই যে লোমগুলো কেশরের মতো এরকম ছড়িয়ে গেছে, দেখুন মনে হবে বাঘের বাচ্চা। এই যে দেখুন কেশরটা একদম ছড়িয়ে গেছে মানে ঘাড়ের থেকে। এটা কিন্তু খুব ভালো পয়েন্ট, এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা খেয়াল করবেন, ঠিক আছে, এটা খেয়াল করবেন। আর এরকম এসে তারপরে তো ছাতি আছে এদিকে, এই যে দেখুন ছাতিটা দেখুন, এটা হচ্ছে বক্স ছাতি, বক্স চেস্টটা বক্স। তো এই চেস্ট আপনি একটা ভিডিও অবশ্যই আমরা দেবো, সেখানে আরও ডিটেলসে আমরা বলবো। আর আজকে আমরা গলার নিয়ে আলোচনা করছি। তো গলার যে সমস্ত পয়েন্টগুলো বললাম সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে হিসাবটা বললাম এরকম যত পিছন দিকে থাকবে, শরীরের দিকে এরকম লাগানো থাকবে, সেটা কিন্তু বেস্ট হয়, ঠিক আছে। তো দেখুন অনেক পায়রা আছে গলা লম্বা সামনে থাকে, বা সব ধরনের পায়রার মধ্যেই সব ভালো কম বেশি দেখা যায়, ঠিক আছে। তো পায়রার মধ্যে সব কিছু পসিবিলিটি সম্ভব, তাও যেটা বেস্ট সেটা আপনাদেরকে বললাম, আপনারা দেখুন। যদি এরকম পয়েন্ট কোনো পায়রার মধ্যে দেখুন, দেখবেন ওই পায়রা সত্যি খুব ভালো পায়রা হয়, সে পায়রা ম্যাক্সিমাম ভালো পায়রা, কারণ আমরা এটা অনেকদিন দেখেছি, তাই সেক্ষেত্রেই বললাম। তো আপনারাও দেখুন বাড়িতে, খুব ভালো পয়েন্ট, ঠিক আছে, এই পয়েন্টগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এর পরবর্তীতে আমরা আরও কিছু ডিটেলসের ভিডিও দেবো একদম নতুন কনসেপ্টে, তো সেই ভিডিও যেগুলো দেখে রাখুন আর সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম আরও ইনফরমেশন আপনার যদি দরকার হয় তো দেখুন। আর সবথেকে বড় কথা, যে সমস্ত পয়েন্টগুলো বলা হচ্ছে এইগুলো আপনারা মানবেন কিনা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে বলবো যে একবার অন্তত দেখুন, অবশ্যই কাজে লাগবে, কারণ খুব ভালো পয়েন্ট বলছি যেহেতু জেনে শুনেই বলছি, ঠিক আছে। তো দেখুন।